মেঘলা বিকেলে উষসীকে নিয়ে বের হলো অভিরাজ। মেয়েটি এখন ওর প্রেমিকা। এই পরিচয়টা অদ্ভুত রকমের আনন্দ দেয় তাকে। তাকিয়ে থাকার ইচ্ছেটা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। মনে হচ্ছে দিনকে দিন আরও বেশি আসক্ত হয়ে যাচ্ছে। গ্রামের মেঠো পথ দিয়ে চলছে ওরা। সামনেই বকুলতলা। মাটিতে বকুল ফুলে ছেয়ে আছে। ফুলগুলো তুলতে তুলতে একটা গানের লাইন শুনতে পেল।
বকুল ফুল বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বাঁধাইলি?
ছোট্ট ছোট্ট কিছু বাচ্চা গানটি গাইছে। তারা একটু দূরেই মাচায় বসে আছে। ময়লা ঢিলেঢালা গায়ের পোশাক।
ওরা ওখানে শুয়ে কি করছে?
আড্ডা দিচ্ছে।
চলেন না আমরাও যাই।
না না, যাওয়া যাবে না,
আসেন না প্লিজ, এমন করেন কেন?
ওরা তো শুয়ে আছে।
একটু যাই চলেন।
উষসীর বায়নার কারণে যেতে হলো। বাচ্চাগুলো এখনও গান গাইছে। তাদের গানের তাল শুনছে দুটো কুকুর।
তোরা এখানে কি করিস?
আড্ডা মারি।
এখন আড্ডা মারার সময়? যা যা বাড়ি যা।
হেনি তো আড্ডার সময়।
বাচ্চাগুলো উঠতে নারাজ। কিছুতেই কিছু বোঝাতে সক্ষম হলো না অভি। উষসীর মুখে মেঘ জমেছে। সে এখানে শুয়ে আকাশ দেখতে চায়। অভি পকেট থেকে পাঁচশত টাকা নোট বের করে বলল।
শোন সবাই,
বাচ্চাগুলো একটু মাথা তুলল। অভি টাকাটা এগিয়ে বলল।
যা আইসক্রিম কিনে নিস।
টাকাটা পেয়ে বাচ্চাগুলোর মুখ উজ্জ্বল হয়ে উঠল। তারা হৈ হৈ করে চলে যাচ্ছে। হাঁপ ছেড়ে বাঁচে অভিরাজ। উষসী ভীষণ আগ্রহে তাকিয়ে আছে। মেয়েটিকে উচ্চ করে ধরে মাচায় বসিয়ে অভি নিজেই উঠে বসেছে। এখান থেকে চারপাশের সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। চারপাশে সোনালি ধান মাথা তুলে দাঁড়িয়েছে। কিছুদিনের মধ্যেই ঘরে ধান তোলা হবে। ধানের একটা সুন্দর গন্ধ আছে। সেই গন্ধই যেন উষসীর নাকে ধরা দিল। সেই মুগ্ধতা নিয়ে অনুভব করছে সব। আর অভিরাজ দেখে চলছে তাকে। মেয়েটির সরু নাকের ডগাটা কিছুটা লাল, ঠোঁট রাঙা থাকে সর্বদা, মনে হয় পদ্ম ফুল। তাকে এভাবে তাকাতে দেখে উষসী বলল।
কি দেখেন?
তোমায়
রোজই তো দেখেন।
হুম, তবে প্রতিবারই ভিন্ন রকম মনে হয়।
মিটিমিটি হাসছে উষসী। অভিরাজের কথা জাদুতেই মরে যাবে সে। উষসী হুট করে মাচায় গা এলিয়ে দিল। একইভাবে অভিরাজে শুয়ে পড়ল। কিশোরীর দৃষ্টি আকাশে থাকলে অভির দৃষ্টি রইল মেয়েটির উপর। সে যত দেখছে তার তৃষ্ণা ততই বৃদ্ধি পাচ্ছে। সন্ধ্যার কিছু পূর্বে বাড়ি ফিরল ওরা। চুলোয় গরম গরম ছিটা রুটি তৈরি হচ্ছে, তার সাথে রয়েছে দেশি মুরগির রসালো ঝোল। লোভনীয় খাবারের গন্ধে মোমো করছে চারপাশ। জাবেদ বাজার থেকে রসগোল্লা এনেছে, এখানকার বিখ্যাত মিষ্টির দোকান থেকে। সেই রসগোল্লার হাঁড়ি থেকে ইতিমধ্যেই চারখানা রসগোল্লা প্লেটে চালান হয়ে গেছে ইফতি আর মুস্তাফার। তাদের ঠোঁটের কন বেয়ে রস গড়িয়ে পড়ছে। এই অবস্থায় হাতে নাতে ধরেছে রত্না। দুটি কান ধরে বাইরে আনলো সে। তারপর হুঙ্কার তুলে সকলকে ডেকে নিল। দুই চোর ছটপট করছে, কিন্তু রত্নার শক্তির সাথে পারছে না ঠিক।
চাচ্চু, রসগোল্লা আনতে না আনতে চারটে শেষ করে দিয়েছে ওরা। এত কষ্ট করে ছোটো চাচি লুকিয়ে রাখলো, তারপরও খুঁজে নিয়েছে।
জাবেদের স্ত্রী মিফতি দুই ছেলের কান টেনে ধরলেন। বরাবর এমন করে ওরা, মিষ্টি দেখলে হুঁশ থাকে না। ওদের কাণ্ডে বেশ আমোদ হলো। মাগরিবের আজান পড়ে যাওয়ায় মুক্ত করে দেওয়া হলো দুজনকে। সন্ধ্যার ঠিক পরেই বাড়ির সব মানুষ একসাথে হলো। ছিটা রুটি খেতে দেওয়া হলো সবাইকে। তার সাথে দেওয়া হলো মুরগির ঝোল আর আমদুধ। উষসী তাকিয়ে দেখছে কেমন করে খায় এটা, সে ঠিক বুঝতে পারছিল না। অভিরাজ নিজের প্লেট থেকেই ছিটে রুটির সাথে আম দুধ মাখিয়ে উষসীর মুখে তুলে দিল। সবাই ব্যস্ত থাকায় বিষয়টা কারো নজরে এলো না। মশার করেলে উষসীর অসুবিধা হয়। ধানের সময় হওয়াতে মশামাছি বেড়ে গেছে। কয়েলের ধোঁয়ায় ভীষণ কষ্ট হচ্ছে মেয়েটির। খবরটা ইরা দিতেই রাতের আধারে বেরিয়ে পড়েছে অভিরাজ। প্রায় তিন ঘন্টার পথ পেরিয়ে এডোমস নিয়ে এসেছে। উষসী এতে একটু রাগ করল। ছেলেটির বুকের কাছটা খামচে ধরে বলল,
এখানকার রাস্তাঘাট কতটা ভয়ঙ্কর দেখেছেন? এই রাতে কেউ এমন পাগলামি করে?
এমন কথায় অভিরাজ গা দুলিয়ে হাসল। মেয়েটির চুলগুলো মুঠোয় নিয়ে ঘ্রাণ নিল বুক ভরে।
এত অদ্ভুত কেন আপনি?
তোমার এই ব্রাউন চুলে নিশ্চয়ই মাদক রয়েছে শশী। যখনই দেখি তখনই আমায় করে ফেলে দেয়।
আপনি পাগল অভিরাজ।
এই তো প্রথমবারের মতো অভির নাম উচ্চারণ করেছে উষসী। কিশোরীর এমন বাক্যে অবাক হয়ে রইল সে। উষসীও যেন একটু অন্যমনস্ক ছিল। যখন খেয়াল হয়েছে তখন ভীষণ অস্বস্তি অনুভব হচ্ছে তার। একটু পরই অনুভব হলো ছেলেটার শক্ত শীতল হাত ওর কোমর ছুঁয়েছে। হালকা চাপে কাছে টানছে সে।
এভাবেই পাগল করে দেবে রেইন।
পাগল তো আপনি করে দিয়েছেন আমায়।
দুজনেই পাগল হলে সংসার হবে কেমন করে
পাগলরা বুঝি সংসার করতে পারে না?
কে জানে।
ছেলেটির খোঁচা দাড়ির আনন্দ অনুভব হচ্ছে ঘাড়ে, ক্রমশ তার নিচের দিকে অগ্রসর হচ্ছে। একটা শিরশির অনুভূতি বয়ে চলেছে উষসীর সর্বাঙ্গে।
শুরুর দিকে তোমার সাথে আমার বনিবনা হচ্ছিল না, তোমাকে আনতেই চাচ্ছিলাম না, অথচ সেই ঝড়ের রাতেই তোমার জন্য ঔষধ আনতে বের হয়েছিলাম। তখন কি পরিমাণে ঝড় হয়েছিল তবু পিছিয়ে যায়নি। আর এখন তো তুমি আমার ভালোবাসা উষসী, তোমায় এক বিন্দু কষ্ট পেতে দেবো না।
এত সুখে উষসী ভেসে যাচ্ছে। তার জীবনে সব না পাওয়ার মাঝে অভিযানও অন্যান্য পাওয়া। সে কিছুতেই মানুষটাকে ছাড়তে চায় না। একটা লম্বা জীবনের স্বপ্নে তার ভেতরটা ক্রমশ আনন্দিত হয়ে উঠছে। চা দিতে এসে রত্না দেখল ফোনে কিছু করছে ঈশান। সে খুব লুকিয়ে দেখতে গিয়েও পারল না। চটজলদি উঠে পড়ল ছেলেটা। শরীরে তার শার্ট নেই, গরমের কারণে খুলে ঘুমিয়েছিল। সেটা পড়তে পড়তে শুধালো।
চা দিতে এসেছো?
হুম, আম্মু পাঠালো। গত রাতে আপনার নাকি কাশি হচ্ছিল?
অল্প।
আদা চা এনেছি, খেলে ভালো লাগবে।
চা নেওয়ার পরও কিছু সময় দাঁড়িয়ে রইল রত্না, তারপর প্রশ্ন করল।
ফোনে কার ছবি দেখছিলেন? গার্লফ্রেন্ড বুঝি?
হুম, একটা চাঁদ দেখছিলাম।
চাঁদ।
হুম, চাঁদ দেখছিলাম আর ভাবছিলাম আমি গরিব বামন বিধায় চাঁদটা আমার নয়।
শক্ত কথাগুলো একটুও বুঝল না রত্না। সে বারান্দায় দরজা খুলে দিয়ে গাছগুলোতে পানি দিল। ভেজা তোয়ালেটা সরিয়ে বলল,
বিকেলে মেলা আছে, বছরের সব থেকে বড় মেলা, মিস করিয়েন না।
একটা প্ল্যান করেছে অভিরাজ। সবাই মেলা দেখতে গেলে সে উষসীকে নিয়ে অন্য কোথাও ঘুরতে যাবে। এখানে এত বেশি সীমাবদ্ধতা, সে মেয়েটির সাথে কথা বলারও তেমন সুযোগ নেই। গ্রামের পথে তো হাত ধরলেও ঝামেলা। দুপুরে খাবার সবাই একসাথে খেলো না। মেলার জন্য সকলেই বেশ তাড়াই আছে। উষসীর কাছে মেলা মানে অনেকগুলো ছোট ছোট স্টল। গ্রাম্য মেলা তার নিকট একটা কৌতূহলের বিষয়। রত্নার থেকে মেলা সম্পর্কে শুনেছিল সে।
জানো তো শশী, আমাদের গ্রামে এই মেলাটার জন্য খুব অপেক্ষা করে সবাই। পুরো মাঠ জুড়ে ছোটো ছোটো দোকান বসে, নাগরদোলা, গরু দৌড়, নৌকা বাইচ, আরও কত কী হয়। রাতের বেলা আবার যাত্রাপালা, কী যে মজা।
আগ্রহ নিয়ে শুনছে উষসী। রত্না আসলেই মিশুক প্রকৃতির মেয়ে।
তুমি গ্রামের মেলা দেখেছো?
না, কখনোই দেখিনি।
যাত্রাপালা?
সেটাও না।
আহারে, তুমি তো তাহলে এসব খুব মিস করে গেছো। এবার দেখে নেবে, খুব মজা হয়।
লাবণ্য আপু বলছিল তোমরা সবাই নাকি শাড়ি পরবে।
হ্যাঁ, প্রায় সব মেয়েরাই শাড়ি পরে যায়। এই দিনটা অনেক স্পেশাল, বুঝলে?
রত্নার কথাগুলো বেশ ভালো লাগছে উষসী। সব কেমন কল্পনা মনে হচ্ছে তার। আসলেই সব সত্যি তো?
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।